বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন খেলা নিয়ে। তোমরা প্লিজ দেখতে থাকো। এই যে দেখো, একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, আর আমি এই যে নিয়েছি এই যে লুডো বাক্স, আর এটা লুডো ছক্কা। আর আমি একদিকে নিয়েছি চারটে ক্যাডবেরি, একদিকে নিয়েছি চারটে পালস, চারটে পাস পাস, পালস না, চারটে পাস পাস।
ভালো ছিল।
এবার আমি তোমাদেরকে বলছি, তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কেমন হচ্ছে খেলাগুলো অবশ্যই কমেন্টে জানাবে যদি ভালো লেগে থাকে। আর এই যে পাস পাসগুলো দেখো, পাস পাস, আর এই যে ক্যাডবেরি নিয়েছি। এই যে প্রথমেই কাকিমা চালবে। আমি এখন এটাকে তিনটে ধাপে খেলবো, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তিন ধাপে খেলা চালু করব। প্রথম প্রথম রাউন্ডের খেলা শুরু হলো। চলো, প্রথম রাউন্ডে এই যে কাকিমা খেলবে।
দড়ি
দূরি পড়ছে কাকিমা। বন্ধুরা, আমি হাসছি কারণ হচ্ছে কাকিমা গড় করে চালছে, তার জন্য আমি হাসলাম। এই যে পাঁচ পাঁচ কাকিমাকে দূরি পড়ছে, এই যে দুটো দিয়ে দিলাম। এবার আমি চালছি, প্রথম রাউন্ডের খেলা হচ্ছে, আমারও দূরি পড়ছে। আমি কাকিমার কাছ দিয়ে এই যে দুটো ক্যাডবেরি নিয়ে নিলাম। কাকিমা আবার চালবে। কাকিমা তেরি পড়েছে, এই যে দুটো ক্যাডবেরি, আবার একটা এই যে পাঁচ পাঁচ কাকিমাকে রিটার্ন দিলাম।
তেরি
এটা প্রথম রাউন্ডের খেলা হচ্ছে, আমার কিচ্ছু পড়েনি বন্ধুরা, এদান বাদ হয়ে গেল।
কুট চোখ
কাকিমার চোখ পড়ছে, কাকিমা ভালো ভালো দান ফেলাচ্ছে, কাকিমাই মনে হয় জয় হবে। কাকিমার চোখ পড়ছে, আমার এখানে মানে একটা পাঁচ পাঁচ আছে, তাই এ দান বাদ হয়ে যাবে। আমার আবার কুট পড়ছে, তাই আমি কাকিমার কাছ থেকে আর একটা পাঁচ পাঁচ নিয়ে নিলাম। একটা পাঁচ পাঁচ নিয়ে নিয়েছি।
দড়ি
ও কাকিমা কিচ্ছু পড়েনি,
চৌটি
আমার কিচ্ছু পড়েনি ভগবান,
দড়ি তুত
আমার কিছু পড়লো না বন্ধুরা।
দড়ি
কাকিমার চোখ পড়েছে, হবে না। আমার তেরি পড়েছে বন্ধুরা। আমি কাকিমার কাছ থেকে তিনটে ক্যাডবেরি নিয়ে নেবো। তোমরা দেখো, এই যে তিনটে ক্যাডবেরি নিয়েছি, আমার দিকে রাখলাম। কাকিমার কিছু পড়েনি, কাকি আমার তেরি পড়েছে। দেখো বন্ধুরা, প্রথমবারেই আমি জিতে গেলাম, কাকিমা হেরে গেছে। এই যে আমার তিনটে পড়েছে, দুটো পাঁচ পাঁচ একটা ক্যাডবেরি, আমি জিতে গেছি প্রথম রাউন্ডে। আবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। দ্বিতীয় রাউন্ডে এই যে কাকিমাকে এই যে চারটে পাঁচ পাঁচ আমি দিয়ে দিলাম, আর আমার দিকে এই যে চারটে ক্যাডবেরি আমি নিয়ে নিলাম। এবার আমি খেলাটা চালু করছি। আবার আমার দূরি পড়েছে, তাই কাকিমার কাছ থেকে এই যে দুটো নিয়ে নিলাম পাঁচ পাঁচ। কাকিমার কিচ্ছু পড়েনি। আমি প্রথম রাউন্ডে জিতে গেছি। আমার চোখ পড়েছে, কারণ কাকিমার কাছে চারটে জিনিস নেই, দুটো আছে, তার জন্য এই দান বাদ হয়ে যাবে। কাকিমার কিচ্ছু পড়েনি আবার, আমার আবার কিচ্ছু পড়েনি বন্ধুরা।
দূর এ খালি কি ছয় পড়ে
কাকিমার চোখ পড়েছে, বাবা।
চোখ
কাকিমার চারটে, এই যে চারটে ক্যাডবেরি কাকিমাকে রিটার্ন দিলাম।
আমার দূরি পড়েছে, আমি এই যে দুটো পাশ পাশ নিয়ে নিলাম। কাকিমার কিচ্ছু পড়ছে না, আমি একটু ভালো করে নাড়িয়ে চালবো, আমার যেন চোখ পড়ে যায়। দেখো বন্ধুরা, আমার চোখ পড়ে গেছে। আমি এই যে দেখো দ্বিতীয় রাউন্ডের খেলায় আমি জিতে গেলাম। এই যে চারটে, এই যে চারটে আমি নিয়ে নিয়েছি ক্যাডবেরি।
ওটা খালি গড়িয়ে চলল।
এবার আমি আবার তৃতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডে দুবারই আমি জয়ী হলাম। তৃতীয় রাউন্ডের খেলা সেটা লাস্ট, এটাই যে জয়ী হবে সেই জয়ী হবে। এবার আমি চালছি, দূরি দূরি পড়েছি, তাই আমি কাকিমার কাছ থেকে যে দুটো পাশ পাশ নিয়ে নিলাম।
হ্যাঁ, পালিয়ে যা তো। চোখ
কাকিমার চোখ পড়েছে, মানে কাকিমাকে আমি যে চারটে ক্যাডবেরি আবার রিটার্ন দিলাম। আমার কাছে আছে দুটো পাশ পাশ।
তোমার একদম শরীর ভালো না।
আমার চোখ পড়েছে বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ না আমি যে দেখাচ্ছি, এই যে আমার চোখ পড়েছে, তাই আমি কাকিমার কাছ থেকে আবার চারটে ক্যাডবেরি নিয়ে নিলাম। কাকিমা তেরি পড়েছে, আমি কাকিমাকে তিনটে ক্যাডবেরি এই যে রিটার্ন নিলাম। এটা হচ্ছে তৃতীয় রাউন্ডের খেলা হচ্ছে। আমার চোখ পড়েছে বন্ধুরা, এই যে তিনটে ক্যাডবেরি আর একটা পাশ পাশ নিয়ে নিয়েছি। কাকিমা তেরি পড়েছে, এই যে কাকিমাকে তিনটে আমি ক্যাডবেরি রিটার্ন দিলাম। বন্ধুরা দেখতে থাকো, আমার চোখ পড়েছে তিনবারের, আমি জিতে গেছি। দেখো আমার চোখ পড়েছে, মানে কাকিমার হচ্ছে এই যে যে চোখ পড়েছে, মানে এই যে তিনটে ক্যাডবেরি আর একটা পাশ পাশ, চারটেই আমার হয়ে গেছে। তাহলে এই দানে আমি জিতে গেছি। তিন দফায় খেলা হয়েছিল, তিনটে রাউন্ডে, তিন রাউন্ডেই আমি জিতে গেছি। তাই আমি এখানটায় হয়ে গেলাম উইনার। তোমরা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম।